মাজার আমরা জিয়ারত করি, মাজার হলো জিয়ারতের জায়গা, জিয়ারতের স্থান। কিন্তু মাজার জিয়ারত করতে গিয়া অনেকে যারা সেজদা দেয়, এরা কি জাননেওয়ালা মানুষ? এরা জানে না। আমি আপনার জীবনে মাজারে সেজদা দেই? আমরা সেজদা দেই না। কিন্তু এই মাজারকে অনেকে সেজদা দেখেই মাজার ভাঙ্গা দিবে, চুরমার করে দিবে, মাজার ভাঙ্গা দাও, চুরমার করে দাও যারা বলে, এরা কি আসলে ভালো মানুষ না খারাপ মানুষ? এরা আসলে ভালো মানুষ না। মাজার হচ্ছে জিয়ারতের জায়গা, ওখানে আমরা জিয়ারত করি, ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, দুরূদ শরীফ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি। ওলিয়া উলিয়াদের ওসিলা নিয়ে দোয়া করা হাজারো বার জায়েজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়ুনি ইয়া ইবাদাল্লাহ, তোমরা যখন স্থলভাগে জলভাগে যখন বিপদের সম্মুখীন হয়ে যাবে তখন বলবে আয়ুনি ইয়া ইবাদাল্লাহ, ওহে আল্লাহর ওলিরা। এখানে ইবাদাল্লাহ মানে আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিরা, আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে তুমি আমাদেরকে সাহায্য করো। জোরে বলি আল্লাহু আকবার। কিন্তু আজকে কিছু মানুষ যারা আছে, এই উগ্রবাদী, মাজার ভেঙে দেওয়া, খানকা ভেঙে দেওয়া, মসজিদ ভেঙে দেওয়া, এরাই আজকে দেখা যাচ্ছে আবার ওই মানুষের দুয়ারে দুয়ারে হাঁটছে আর বলছে যে মুসলমানদের রোজা আর হিন্দুদের পূজা এক সমান। নাউজুবিল্লাহ মিন জালিক। বড় করবো নাউজুবিল্লাহ মিন জালিক। এরা হচ্ছে এরা যারা মাজার ভাঙ্গে চুরমার করে দাও, যারা বক্তব্য দেয়, এরা নাম্বার ওয়ান ইবলিসের খালাতো ভাই। কার ভাই?
এজিদের ভাই,
ইবলিসের খালাতো ভাই। ওই আমার বাজান বলছেন এজিদের ভাই।
এজিদের ভাই, এজিদের ভাই।
এজিদ এত নিকৃষ্ট একটা মানুষ ছিল, যার কারণে আমার নবীর আওলাদের সাথে, আমার নবীর আহলে বায়াতের সাথে এমন বেঈমানি করেছে পৃথিবীর ইতিহাসে এত নির্দয়াল, এত প্রচণ্ড কাজ পৃথিবীর কেউ করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই লোকেরা এজিদের প্রশংসা করে, কয় এজিদ রহমতুল্লাহ আলাইহি, নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এজিদের প্রশংসা করে যারা, এরা কখনো আল্লাহর রসুলের উম্মত হতে পারে না।
না।
একটা নিকৃষ্ট মানুষ ছিল এরা। আমার ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা শান্তির ধর্ম চাই। কিসের ধর্ম চাই? আমরা শান্তির ধর্ম চাই। আমরা মারামারিতে হানাহানিতে আমরা বিশ্বাসী না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম উগ্রবাদী পছন্দ করে না। সুতরাং আপনার ভালো লাগে না, আপনি মাজারে যান না। মাজারে যদি অশ্লীল কাজ হয়, গুনাহের কাজ হয়, গান বাজনা হয়, আপনি তার বিরুদ্ধে কথা বলেন। কথা বলেন ঠিক না বেটি? তার বিরুদ্ধে কথা বলেন, তাকে প্রতিবাদ করেন। মাজার ভেঙে দিবেন, এটা কোন জাতির কথা?